তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর দেখতেই আছেন আমি এখন গেমে ঢুকলাম, দেখি কি করা যায়, দেখি কোনো ফ্রেন্ড লাইনে আসছে কিনা। একটাও লাইনে নাই, সবটি অফলাইনে আছে এখন বর্তমানে। তো আমি তো গেমে ঢুকছি এখন প্রায় রাত সাড়ে তিনটা বাজে, এই কারণে এখন সবাই লাইনে আছে, অফলাইনে আছে। দেখি আমি একটা বিয়ার ম্যাচ স্টার্ট দিয়ে দিই, দেখি কি করা যায়। আমার একটু নেটে সমস্যা হয়েছে, এই কারণে হইতেছে না। এই যে হইয়া গেছে, একটা স্কোয়াডে একটা ম্যাচ স্টার্ট দিই, দেখি ওয়ার্ল্ড এক ওয়ার্ল্ডে একটা ইনভাইট দিয়ে দেখি কি প্লেয়ার আসে। ওয়ার্ল্ডে ভালো প্লেয়ার আসলে ওয়ার্ল্ডের প্লেয়ার নিয়ে খেলবো, না হলে কিক দিয়ে দিব, সমস্যা নাই। দেখি একটা ইনভাইট দিয়ে দেখি। আসো আসো, ভালো খেলোয়াড় আসো ভাই, ভালো খেলোয়াড় আসো ভাই। একটাও আসতেছে না ভাই, কি হলো ভাই, একটাও আসতেছে না। হ্যালো হ্যালো ভাই, একটাও আসে নাই ভাই, একটাও আসে নাই। আবার দেখি, আবার আরেকটা বার দিয়ে দেখি কি হয়। আসে নাই, একটাও আসে নাই। যাই হোক, আসা লাগবো না আমি। সো এভাবে স্টার্ট দিয়ে দিই, ক্যারেক্টারটা একটু চেঞ্জ করে নেই, কারণ আমি উকুন ছাড়া খেলতে পারি না। উকুন আমার ফেভারিট ক্যারেক্টার। তো একটা স্টার্ট দিয়ে দেখি কি হয়। আবার আরেকটা কথা, আমি গেম স্টার্ট দিলে আমার এক মিনিট দেড় মিনিটের আগে গেমের ভিতরে ঢুকায় না, দেড় মিনিট পর্যন্ত আমার লবিতে রাইখে আড়ে এইভাবেই। তো আমি দেখি আমার আইডির ভিতরে কি অবস্থায় আছে আইডিটা। হায় রে ডাক দিয়েছেন দয়াল আমারে, হইব না আর তোদের মাঝে। না ভালোই আছে আইডিটা, কিন্তু আইডিটা ভাবতেছি বিক্রি করে দিব, একটা ভালো একটা আইডি কিনবো। হ্যাঁ এদিক দিয়ে সব মাইনাস আর মাইনাস, সব মাইনাস আর মাইনাস। এদিক দিয়ে বারো প্লাস, তিরিশ প্লাস, বত্রিশ প্লাস। দেখি সব কিছু একশো একশো আছে, কোনো কিছু কম নাই। বাট আমার কাছে ইভো স্কার্টটা নাই। এরপরে দেখেন ভাই এম ফোর ওয়ানের স্কিন, কি স্কিনটা ভাই, ওপি একটা স্কিন ভাই, ওপি লেভেলের একটা স্কিন, নাইস ভাই। আমি মিসকিন ভাই, আমি ডায়মন্ড টপ আপ করতে পারি না তো, এই কারণে ভাই রেয়ার রেয়ার আইটেমটি বাই করতে পারি না, বুঝছেন ভাই। আমি গরিব ভাই। ও ও কি ভাই, ওপি ওপি। এই অ্যানিমেশনটা আমার পার্মানেন্ট ভাই, আমার আমার ফেভারিট একটা অ্যানিমেশন ভাই, আমি বাইর করতে পারি না। যাই হোক, আমার অবশেষে গেমে ঢুকাইলো, দেখি কি খেলোয়াড় পরে। তো আমার কাছে একটা কুত্তা আছে, কুত্তা দ্বারা কুত্তা একটা দেখি এই জায়গায় মায়েরা দেখি কি হয়। কিছু হইলো না, একটা টোকেন একটা টোকেনও দিল না ভাই। আমি স্ক্রিন ভিডিও করার সময় আমার মোবাইল ল্যাগ দেয় বুঝছেন ভাই, এই কারণে ভালো করে ভিডিও করতে পারি না। স্ক্রিন ভিডিও করার সময় মোবাইল ল্যাগ দেয় প্রচুর। যাই হোক, এরপরে চেষ্টা করতেছে দেখি কদ্দূর করা যায়। এরপরে মোবাইল ল্যাগ দিয়ে অফ করে দিব, সমস্যা নাই, ভিডিও অফ করে দিব। যাই হোক, ভালো ভালো খেলোয়াড় পড়ছে মনে হয়, চারোটা তিনোটা ভালো আছে। ওই যে একটা বোটলি পড়ছে মনে হয়। আমি লোকেশনটা আনফলো করে দিই, দেখি আলাদা চলে যায় আমি। তো ভাই সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভাই, প্লিজ ভাই। আমি নতুন ইউজার ভাই, ছোট ইউজার ভাই, আশা করি সবাই করে দিবেন ভাই। আর ভাই যারা ইউটিউব থেকে দেখছেন ভাই নতুন, তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন ভাই, প্লিজ ভাই। ভাই একশো একশো লাইক কমপ্লিট করে দিতে পারলে একটা উইকলি গিভওয়ে করে দিব, সমস্যা নেই। এক হাজার করতে পারলে দশটা উইকলি গিভওয়ে করে দিব। প্লিজ সবাই একটু বেশি বেশি শেয়ার কপি লিঙ্ক করে দিবেন। আর ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে দেবেন অবশ্যই। একটা উইকলি একশো লাইকে একটা উইকলি করে মাইরা দিব, সমস্যা নেই।
তো ভাই আমি এতটা বেশি খেলা পারি না, নতুন নতুন ট্রাই করতেছি, দেখি কি হয়। আমি আবার এনিমের সামনে গেলে মাইরা মইরা দেখা, একটা মারতে পারি না এনিমে। বট বট ভাই, আমি বট ভাই। আমার সেটিং দেখছেন ভাই, কি সেটিং ভাই, এই সেটিং দিয়ে মানুষে খেলে ভাই, বটলা সেটিং ভাই। সবাই সাপোর্ট করবেন ভাই প্লিজ। শেয়ার কফিলিং ভাই, শেয়ার কফিলিং করে দিবেন প্লিজ ভাই। আপনারা যদি সাইন আপ আমার উপর উঠাতে পারবেন, আর আপনারা যদি বলেন যে একটা শেয়ার করে দিলে তো ওই উপরে দেবো, ওর উপরে উঠতে দিব না ভাই, তাহলে কেমন হয়? আপনারা চাইলে সব কিছু হবে ভাই, বুঝছেন ভাই, একটু শেয়ার কফিলিং। আর ভাই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা ফলো দিয়ে দিবেন, বুঝছেন ভাই। যে যে জায়গার থেকে দেখতেছেন ভাই, ওই এই জায়গার থেকে ওই সিস্টেমটি করে দেবেন ভাই প্লিজ। যাই হোক, আমাদের এক নম্বর ভাইয়ের কাছে একটা এনিমি আসছে মনে হয়, দেখি যাই আর দেখি। ও আমার দিয়ে মারতে আছে। তো মামা, ও নো, আমার মাইরা দিল ভাই। দেখছেন ভাই, আমি বট ভাই, আমি বট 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 ভাই, খেলা পারি না। ও ফিনিশ করে দিছে আমার। দেখি আমার টিমমেট কি করে। টিমমেট শেষ, আমার টিমমেটের পিছন মাইরা দিছে। তো ভাই এদেরকে বইলা দেখি কি বলে, যে রিভাইভ করো, দেখি কি বলে। যাইতেছে ভাই রিভাইভ করবার জন্য যাইতেছে, আর বলতে হবে না। টোকেন এনে ভাই, একজনের কাছে দুইশো টোকেন, একজনের কাছে একশো টোকেন করে। তো যাই হোক, এই জায়গার থেকে মনে হয় একজনের রিভাইভ করে দিব, দেখি কি করে। তো এখন এই আমার টিমমেট আমার নামাই দিব, এই যে নামাই দিল, দেখি কই নামা যায়। একটু সেভ করে নামতে বউ বিবেশ পড়ছে, বিবেশ পড়ছে, আমাদের সাথে বিবেশ পড়ছে। দেখি বিবেশটা মারতে পারি কিনা। এক তাও ভাই আমার সাথে বিবেশ পড়লে মেয়ে বিবেশ পড়ে।
ও ভাই, ও ভাই কি লাগবে ভাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি গেম প্লে কীরকম, আমার গেম প্লে আমি কীরকম গেম প্লে করি। তো আপনারা অবশ্যই জানিয়ে গেছেন যে আমার গেম প্লের আইডিয়া, কারণ আমার মতো বট আর নাই ফ্রি ফায়ারের ভিতরে। আমি একটা বট, না পারি গেম প্লে করতাম ভাই, না না আছে ভালো আইডি, না আছে কোনো কিছু ভাই। সবার গ্রুপে গেলে সবাই অপমানই করে, কি বলবো ভাই। এক ভাই আমি গরিব, এই কারণে আমি ভালো একটা আইডি কিনতে পারি নাই, এরপরে ভালো একটা আইডি বানাইতে পারি নাই। তো দেখি এবার থেকে একটু ভালো গেম খেলার গেম প্লে করার ট্রাই করবো। তারপরে গেম প্লের মাঝে মাঝে একটু দেখি ইউটিউবিং ট্রাই করবো। যাই হোক, আমাকে এই জায়গায় দূরে নেমে নামা গেল। তো আপনাদের সাথে একটু পরে কথা বলতেছি, আগে দেখি একটা মারতে পারি কিনা। যাই হোক, আমি মারতে যাই আবার আমারে মাইরা দেয় নাকি ভাই, আমার ভয় লাগতেছে। যাই হোক, একটারে ক্লিয়ার দিলাম, আর আছে একটা, তাও একটা আমার এই জায়গায় বেশি দূরে না। যাই হোক, দুইটারে খাইয়া দিলাম। ভাই আমি এখন প্রো খেলোয়াড় হয়ে গেছি, আমি প্রো প্রো খেলোয়াড় হয়ে গেছি ভাই। কেউ আমার সাথে খেলতে চাইলে কমেন্ট বক্সে বললেন, সমস্যা নেই, আমি অ্যাড নিব পরে ভাই। ভাই আমার আজ পর্যন্ত do partner বানাতে পারলাম না ভাই, আমি এখন একটা do partner বানাতে পারলাম না। হ্যাঁ, কোনো মেয়ে যদি do partner হতে চাও তাহলে কমেন্ট বক্সে বললে সমস্যা নাই, do partner বানিয়ে নিব। কারণ আমি বট খেলে দেখে আমার কোনো do partner হয় না। কি বলবো ভাই, দুঃখের কথা।
একটাই তো বললাম ভাই, নাই না আছে ভালো আইডি, না আছে গেম প্লে, না আছে কোনো কিছু ভাই। এই কারণে একটা ডুপার্টনার বানাইতে পারতেছি না। আমি বট ভাই, আমি বট। এক সামনের দিকে আগে যাই, দেখি সামনে আপলোড করা হইয়া গেছে, দেখি চুরি মুড়ি করা যায় কিনা কিল দেখি। তো আমার কাছে সাইলেন্সার নাই, এই কারণে আরেকটু সামনের দিকে আগাইতেছি না, কারণ সাইলেন্সার থাকতে যাইয়া মারা যায় সুন্দর মতো লুকিয়ে লুকিয়ে, এনিমিও দেখে না। তারপরে যাইয়া সাইলেন্সার হইলে ভালো হয়। দেখি এদিক দিয়ে ফাইট চলতে আছে, আমি যাই একটা কিল চুরি করতে পারি কিনা। হুম, মাইরা দিছে আমার, শেষ, আমি শেষ ভাই, ফিনিশ করে দিছে একবারে আমার। প্লিজ রিভাইভটা করো ভাই, প্লিজ সাগর ভাই রিভাইভটা করো, রিভাইভটা করে দিল মারা দেওয়ার সাথে সাথে। সব দিকে এনিমি, যেদিকে নামবো এদিকে এনিমি, যেদিকে নামবো ওইদিকে এনিমি। কি করবো এখন? এক নাই একটা মেশিন গান পাইছি, ভালো একটা গানে পাইছি। ও ভাই কোন জায়গার থেকে আমার মাইরা দিল ভাই, ও ও ভাই সাব ভাই, ও বিবেজ বিবেজে আমার মাইরা দিল ভাই, শালার বট ভাই, আমি বট, পারি না খেলা। তো দেখি আমার টিমমেটে কি করে এদিক দিয়া। শেষ।